বিহার ও ঝাড়খন্ড থেকে এই রাজ্যের পশ্চিম মেদিনীপুরে পরপর কয়েকটি ডাকাতি করার ছক কষে ঢুকেছিল ১৩ সশস্ত্র ডাকাত। কলকাতা পুলিশের এসটিএফ জানতে পেরেই খবর দেয় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে। এরপরে নিজেদের নেটওয়ার্ক কাজে লাগিয়ে অভিযান শুরু হয় রবিবার দুপুর থেকে জেলার ঘাটাল মহকুমার বিশেষ স্থানে। টানা ৮ ঘন্টার বড় অভিযানে পুলিশের সাফল্য মেলে। অস্ত্রসহ মধ্যবয়স্ক ১৩ ডাকাতকে গ্রেপ্তার করে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ তারপরেই অবাক করা ডাকাতির পরপর পরিকল্পনাগুলি জানতে পারে। রবিবার সন্ধ্যার পরে মেদিনীপুরে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন police super Dhritiman Sarkar. Police super বলেন, কলকাতা পুলিশের এসটিএফ এর পক্ষ থেকে একটি খবর এসেছিল। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে ক্রাইম করার জন্য পরিকল্পনা করছে একটি বড় ক্রিমিনালের দল। সেই দলে ১০ থেকে ১২ জন রয়েছে। এই খবর পাওয়ার পরে আমরা আমাদের অভিযান শুরু করি। কলকাতা পুলিশের এসটিএফ এর কাছে আরও তথ্য নিয়ে আমরা আমাদের লোকাল সোর্স ও নেটওয়ার্ক সক্রিয় করি। এরপরে আজকে রবিবার দুপুর ১২টা থেকে অভিযান শুরু হয়। অপারেশন সফল হয়। এই অভিযানে ১৩ জন অপরাধী গ্রেপ্তার হয়, যারা বিভিন্ন রাজ্য থেকে এসেছে। ঝাড়খন্ড থেকে এসেছে, বিহার থেকে এসেছে। এই ধৃত ১৩ জনের মধ্যে ৬ জনই বিহারের জামুই থেকে এসেছে, ঝাড়খণ্ডের দেওঘর থেকেও আসে। অস্ত্রসহ বাইরে থেকে এসে তারা জেলাতে একটি বড় রাসায়নিক সারের গুদামে ভেঙে ঢুকে ডাকাতি করবে বলে পরিকল্পনা করেছিল আজ রাতেই। তাদের কাছে ৩টে বন্দুক পাওয়া গেছে, যেটাকে ওয়ান শাটার আর্মস বলা হয়। ১০টা কার্তুজও পাওয়া গেছে। পুলিশ সুপার আরও জানিয়েছেন, পরবর্তীতে এই দুষ্কৃতীদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, গড়বেতা দাসপুর মেছোগ্রাম রুটের একটি ট্রাককে তারা চিহ্নিত করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে বলে পরিকল্পনা করেছিল। সঙ্গে টাকা পয়সা বা অন্যান্য জিনিসও ছিনতাই করবে। এটা করতে গিয়ে কারো জীবন হানি হয়নি বলেও রিটেক। এটা করতে গিয়ে কারো জীবন হয়নি হলেও সেখানে তারা পিছুপা হবে না এমন পরিকল্পনাও ছিল। খড়ার ক্ষীরপাই চন্দ্রকোনা ঘাটালের একটা সীমান্ত এলাকাতে, যেটা সোজা আরামবাগের দিকে যাচ্ছে, সেখানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকও টার্গেট করেছিল তারা। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল বাজেয়াপ্ত করেছি, সেই ফোনেতে ওই ব্যাংকটির ছবি পাওয়া গেছে। ব্যাংকের যাবতীয় তথ্য ও মোবাইলের মধ্যে পাওয়া গেছে। প্রায় ৮ ঘন্টা ধরে এই অভিযান চালাতে হয়েছে। এই অভিযানে ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানার অফিসাররা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আমি নিজেও ছিলাম সেখানে। সবাই মিলে এই পুরো টিমটাকে আমরা ধরতে সক্ষম হয়েছি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
মেদিনীপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস, তাতে প্রায় 10-12 জন আছে। তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন। স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি। করার পর আমরা প্রায় আজকে দুপুর 12টার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয়। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে। তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে অ্যারেস্ট হয়েছে 13 জন ক্রিমিনালস, যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খন্ড থেকে এসছে, বিহার থেকে এসছে। এর মধ্যে 13 জনের মধ্যে 6 জনই বিহারের জামুই থেকে এসছে, ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে। বাইরে থেকে তারা এসে, তারা আর্মস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, দোকান না গুদামঘর, সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে। তাদের কাছে 3টে আর্মস পাওয়া গেছে, one shotter arms, short arms, আর 10টা অ্যামিউনিশনস এখন অবধি পাওয়া গেছে। এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা, দাসপুর, মেচোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারো জীবনহানিও ঘটে সেটা তারা পিছুপা হবে না। এর সাথে সাথে খড়ার এলাকায় এবং ওই তৎসংলগ্ন ক্ষীরপাই, ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনে সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় 8 ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional SP, SDPO including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো 3টে, 10টি আর্মস, 10টি অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে। সো আমার তরফ থেকে ব্রিফ করার, বাকি আপনাদের কিছু থাকলে এখানে আসতে আসতে
স্যার, এই গ্যাংয়ের মধ্যে কি আরো কেউ আছে বলে মনে হয়?
কোথায়?
এই গ্যাংয়ের বাইরে আরো কেউ থাকতে পারে?
হ্যাঁ, না, এর গ্যাংয়ের মধ্যে যেটা ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন, এই গ্যাংয়ের মধ্যে বেসিক্যালি বাইরের থেকেই লোক আছে, অন্যান্য রাজ্য থেকেই আসছে, বিভিন্ন রাজ্যের থেকে, মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খন্ড থেকে। তারা ওখান থেকে আর্মসটা নিয়ে এসছে। আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায় মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আর্মসের একটা বড় র্যাকেট চলে এবং এই আর্মসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আর্মসের সেই যে আসার যে যারা সেই আর্মসটা নিয়ে এসছে তারাও সেটা স্বীকার করেছে, তারা ওখান থেকে নিয়ে এসছে। মূলত ওরা ট্রেন পথেই আসে, তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করেই এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হয়েছি। এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে, তারা তাদের স্টেট থেকে, বিহার থেকে, জামুই থেকে স্পেসিফিকলি বলতে, সেখান থেকে পুরো ব্যাপারটাকেই কোঅর্ডিনেট করছে।
স্যার, এই গ্যাংটা ইতিমধ্যে কোনো ক্রাইম করেছে?
স্যার কোথায়
এটা আমাদের সবে তো এটা ইন্টারোগেট হলো। তবে এই গ্যাংয়ের দুজন মেম্বার আমরা পেয়েছি, তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত, আমি তার নাম রঞ্জিত এখন অবধি পেয়েছি। সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি, 2010 সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো, ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে, তাদের বসত বাড়িগুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য, because একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে, কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো জায়গাতে ক্রাইম করা হয় বা চেষ্টা করে, সেটা তাদের পক্ষে অপেক্ষাকৃত সহজ হয়। তো তারা এই একটি মোডাস অপারেন্ডি তারা অবলম্বন করেছে।
স্যার কোথা থেকে ধরা হয়েছে দেখি?
এদেরকে ধরা হয়েছে আমাদের এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার থেকে, মেন ওই এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে, আলুই গ্রাম, সেখান থেকে অ্যাকশন করে ধরা হয়েছে।
স্যার ওরা কিসে ছিল?
স্যার, ওরা কতদিন ধরে প্ল্যানিং করছিল এরকম?
আজকে এসছে, আজকে এসছে, আজকে এসছে।
আজকে
স্যার কিসে ছিল ওরা গাড়িতে, কোনো গাড়িতে না?
না, ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল। তো ওরা ওদের যে কনভেন্স, ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছিল। পাবলিক ট্রান্সপোর্ট, কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে, ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে।
স্যার, এর আগেও দেখেছি আমরা বিভিন্ন গ্যাংয়ের নাম, যেমন জামতারা গ্যাং, এই গ্যাংয়ের কোনো স্পেসিফিক নাম পাওয়া গেছে?
এখনো অবধি তো আমরা জাস্ট সবে ইনভেস্টিগেশন হচ্ছে, কয়েক ঘন্টা হয়েছে মাত্র। তবে একটা জিনিস, যে যতগুলো মেম্বার এখানে এসেছিল সবাই কিন্তু অ্যারেস্ট করেছে। এই আমাদের রাজ্যে এই গ্রুপের কেউ বাকি নেই, আমাদের পুরোটাই ডিটেক্টেড।
স্যার এদের বয়স কেমন হবে স্যার?
এদের সব মিড এজ, 30-35 থেকে বাস ইয়াং ছেলেরাও আছে ওর মধ্যে।
স্যার যে পাবলিক যে গাড়ি নিয়েছে স্যার সেটাকে
এখন দেখুন, এরা যে ডকুমেন্টসগুলো আমাদেরকে দেয় তার কতটা সত্যতা আমার সেটাও যাচাই করতে হবে। আপনি রিসেন্টলি বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে, এবার সে আধার কার্ডের সত্যতা তো আমি তো ওর ডকুমেন্ট থেকে বলতে পারবো না। আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাঝ বয়সী লোক, 30-35 রেঞ্জে মোটামুটি ওদের বয়স।
জেলার এরকম প্রথম
প্রাইমারি ভাবে কি মনে হচ্ছে, ওরা আদার স্টেট থেকে আজকেই এলো না অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে?
না না, ওরা আদার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল, কলকাতাতে, হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুভ করছিল। ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে। আর আরেকটা জিনিস এর মধ্যে আমরা জানছি, জেল যেগুলো আছে, এরা যে গ্রুপিং হয়েছে, এই যে 13 জন যে একসাথে এসছে, রঞ্জিত যে ক্রাইমের মাস্টার মাইন্ড, যে প্ল্যানিং মাস্টার মাইন্ড রঞ্জিত, সে কিন্তু এক জেলের আসামি ছিল, একটা কেসে কনভিক্টেড। তো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম ক্রিমিনাল যারা, যেখানে একটি পক্সো কেসের আসামিও আছে, prevention of the sexual offences against children যেটা থাকে পক্সো অফেন্স, সেই অফেন্সের একজন আসামি আছে, সেও এর মধ্যে আসামি। তো জেলের মধ্যে কিন্তু এদের রিগ্রুপিং হচ্ছে এবং রিগ্রুপিং হয়ে তারা এরকম বিভিন্ন জায়গায় যেখানে তাদের পূর্ববর্তী কোনো ক্রাইমের কোনো এক্সাম্পল নেই, একটি আমরা যেমন জানি, আপনারা জানেন যে হিস্ট্রি শিট বা ক্রাইমের জন্য যারা মনিটরিং করে তাদের একটা প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রাইম প্রবণতা এবং সেখানে কারা কারা ক্রাইম করে, ক্রিমিনালসের অ্যাক্টিভ ক্রিমিনালস লিস্ট। তারা এরা একটা নতুন মোডাস অপারেন্ডি ইউজ করছে, যেখানে যারা ক্রাইম করেনি তারা জেলের মধ্যে সেই অপরিচিত লোকজনের সঙ্গে পরিচিত হয়ে যাচ্ছে, পরিচিত হওয়ার পর তারা সেই নতুন নতুন ফিল্ডসগুলো, নতুন নতুন জায়গাগুলো তারা ক্রাইম করার জন্য বেছে নিচ্ছে।
স্যার, এই যে পাবলিক যে গাড়ি ব্যবহার করেছে সেটা কি আটক হয়েছে না?
কোনটা? না না, প্রায় মানে বাস, ট্রাম, ট্রেন,
ট্রান্সপোর্ট ও বাস, আচ্ছা।
এই রঞ্জিতের বাড়ি কি কিছু জানা গেছে?
সব ডিটেলস আমি বলবো সব। বাড়ি বিহারে, রঞ্জিত হয়তো বিহারে, জামুই, ও জানা গেছে।
পুরো নামটা স্যার?
জেলার এবং প্রত্যন্ত এলাকা বেছে নেওয়ার পিছনে কি কোনো নির্দিষ্ট কারণ আছে?
যেহেতু ওটা একটি বর্ডারিং এরিয়া আমাদের জেলায়, আপনারা জানেন যে ওটার সাথে হুগলি জেলার আছে বর্ডার, তো দ্রুত যাতে পুলিশে এসকেপ করা যায় সেই জন্যই অফকোর্স।
বলছি সাহেব, একটা কথা, যে কিছুদিন আগে দেখা যাচ্ছিল যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা লিস্ট অফ মানুষের ছবি দেওয়া হচ্ছে এবং উপরে লেখা হচ্ছে যে এরা ভিন রাজ্য থেকে এসে বিভিন্ন পন্থা নিয়ে চুরি ডাকাতি করার জন্য আসছে, আপনারা সকলে সতর্ক থাকুন, এরকম একটা মেসেজ কিন্তু অনেকের ফোনেই গেছে।
হুম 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 আচ্ছা,
তো তার সাথে কি এসে কিছু মিল?
না, ওটা যদি কেউ কোনো মেসেজ থেকে থাকে আমি আপনাদের মাধ্যমে আবার বলবো আমার জেলাবাসীকে, আমার পশ্চিম মেদিনীপুর জেলা সকলকেও যদি এরকম লিস্ট আপনারা কিছু পেয়ে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানান বা ইমেল করুন, বা আমাদের সোশ্যাল মিডিয়ার যে প্লেসেসগুলো আছে সেখানে ডিএম বলে, ডাইরেক্ট মেসেজ, ডিএম করে আমাদেরকে ইনফর্ম করুন, আমরা ভেরিফাই করে অ্যাক্টিভেট তার যে অ্যাকশন নেওয়ার অ্যাকশন নেব।
স্যার, ওদের কোনো ছবি পাওয়া যাবে স্যার? ওই অস্ত্র যে অস্ত্র উদ্ধার হয়েছে।
কেন জমি টমি নিয়ে নেবে? আচ্ছা, ছবি দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি।